শেখ হাসিনার আদেশ মেনে চলা কর্মী বান্ধব, জনবান্ধব নেতাদের স্যালুট করি। আর যেসব নেতা কর্মী বান্ধব না, জনবান্ধব না, জিয়াপা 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 করা নেতা, তোর কোটি কোটি টাকা আছে, তোর কোটি কোটি টাকা নিয়ে তোমার আইডি থেকে বেরিয়ে যা। তোর টাকায় আমি লেওরা ঠেকাই, কারণ শেখ হাসিনা অতীতে যা বলেছে মানিস নাই, পদ পদবি বেঁচে খাইছি, দলের ক্ষতি করেছি, এখন শুরু করেছি জিয়াপা জিয়াপা ধোকাবাজি, এখনও ধোকাবাজি করে যাচ্ছি। আমি জনতার নাম দেওয়া নৌকা কবির, নৌকা মাথায় প্রচার করি, একা গ্রুপ নিয়ে প্রচার করে এসেছি। আমি কোনো নেতার তেলবাজি করতে যাই নাই। শেখ হাসিনা কাল দেওয়া করোনাকালীন 2500 টাকা আমি পাই নাই। আমার নামে শেখ হাসিনার দেওয়া কোনো ভাতা, ভর্তুকি, অনুদান, বিজিএফ কার্ড, কোনো ফ্রি চাইলে আমার নামে নাই। তবু প্রচার করে যাচ্ছি, শেখ হাসিনা দেশের উন্নয়ন করছে, বঙ্গবন্ধুর আদর্শকে ভালোবাসি, আমার পিতা বলে গেছে তাই। কিন্তু তোদের মতো নেতার গোষ্ঠী মারার আমার প্রয়োজন নাই। তুই কোটি টাকা টোকেন মালিক হয়েছিস, মধ্যবিত্ত থেকে হয়েছিস তোরা কোটি কোটি টাকা, হাজার কোটি টাকার মালিক। আর আমরা আন্দোলন অতীত করেছি, সুদীরের দুধ মূল্যায়নের মূলক হয়েছি, ভাঙা টিনের ঘরে থাকি, এখন হয়েছে ফকির। তা তোর মতো নেতা দরকার নাই, তুই কোটিপতি নেতা, আমার থেকে বাড়া, কারণ আমার কাছে থাকলে পারে আমার ঘামের গন্ধ তো নাকে লাগতে পারে। তাই তোকে সসম্মানে বলছি, তুই আমার থেকে বাড়িয়ে যা। তোর মতো নেতার পুটকি মারার সময় আমি নৌকা কবির মারি না। তুই যত টাকার মালিক হোক, তুই কর্মীর খবর নিস না, তোর পুটকি আমি মারি না। আর যারা কর্মীদের খবর নেই তাদের স্যালুট জানাই।